দর্শক থেকে স্বাগত জানাচ্ছি আমি আমি মিজানুর রহমান দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার সেই অবদারাটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবদারহাট এই স্থান দিয়ে গোপালগঞ্জ যাওয়ার কথা ছিল এনসিপির নেতৃবৃন্দ এমন একটি সংবাদের ভিত্তিতে যে কোটালিপাড়ার বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তারা এই অবদারহাটে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ আগস্টের পরে এটি হচ্ছে কোটালিপাড়া উপজেলা আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত এবং তারা তাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে তারা বলছে যে বর্তমানে এই অবৈধ সরকারের শাসন আমরা মানি না এ ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকে সেই গোপালগঞ্জ থেকে গোর্নী যে সড়ক সেই সড়কে তারা অবস্থান নিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে কোটালিপাড়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতৃবৃন্দ এখানে এসে অবস্থান নিয়েছে এবং এটি হচ্ছে কোটালিপাড়া উপজেলায় গত পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত